দে হেলা করিস না পাল তুল মাঝে হলা করিসষ্ণা এর যাব মদিনা ও তুই ছেড়ে যাব মদিনা দে পাল তুল দে হেলা না পাল দে মাঝে হেলা না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা মক্কাই নবী এল মা মেনার ঘরে আসিলে হাজার মানি কাটিলে মুক্তা জরে মক্কাই নবী এল মা মেনার ঘরে আশিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরে ও দয়াল আল্লাহ যার তার কিসের ভাবনা হাজার সংখ্যা কারণেই নেই তো না আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দেদ পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস ছেড়ে দে নৌকায় আমি মি মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা অনুরের রৌশনিতে দুনিয়া গেছে অনুরের জলে মদিনার গরে গরে অনুরের রৌশনিতে দুনিয়া গেছে অনুরের জলে মদিনার গরে গরে ও দয়ালাল শখা তার কিসের বাব না দয়াল আল্লাহ হাজার শাখা তার তো বাব না আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয়ে মজে কামনে মোদিনা দিদ পান তুলে দে মজি হালাত দে আদেহেলা করিসষ্ণা ছেড়ে দেন আমি যাব মদিনা তুই ছেড়ে দেন আমি যাব মদিনা তুই ছেড়ে আমি যাব মদিনা তুই ছেড়ে আমি যাব মদিনা